হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটি নতুন ব্লগের সাথে। বলো হাই, তোমরা সবাই কেমন আছো? হাই করে দাও সবাইকে, বলো তোমরা কেমন আছো? ব্যথা করছে বলে আমাকে ইঞ্জেকশন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাই আজকে আমার ব্যথা। সবাইকে হাই করে দাও, হাই করে দাও মা, হাই করে দাও। হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও। এই বলো হাই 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 হাই। ও আরে বাবালে, ঠিক আছে। আচ্ছা বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও। বলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata tata. বলো চলো আমাদের এখন রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে দেখে আসি।
তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। এদিকে মশলা কষাচ্ছে, খাসির মাংস রান্না হবে দেখে। তো আজকে কিন্তু পুচকুর অন্নপ্রাশনের পরের দিন, মানে অন্নপ্রাশন বলতে মামা ভাতের পরের দিন। তো রান্না করতে করতে মা আবার একটু মানে নিজেই ফুটি বানিয়েছিল, পাকা আম দিয়ে নিজেই বাড়িতে বানিয়েছিল। তোমরা চাইলে সেই রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেটাই আর কি খাচ্ছিলাম, খেতে কিন্তু খুব টেস্টি ছিল, খুবই। দোকানের কেনা ফুটির থেকে কিন্তু বাড়িতে বানানো ফুটিতে খুবই টেস্টি। তো বন্ধুরা যেটা তোমাদের বলার ছিল, মেনলি ব্লগটা করেছিলাম পুচকুর সেদিনকে কিন্তু ভ্যাকসিন ছিল, মানে ইঞ্জেকশান ছিল। তো সেটা হচ্ছে ওর মামা ভাত যেদিন হয়েছে তার পরের দিনই ছিল। তো ভেবেছিলাম তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। সারাদিনটাই শেয়ার করেছি, কিন্তু ইঞ্জেকশন দিতে গিয়ে পুচকু এত কান্নাকাটি করছিল না, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তখন কিন্তু সেই সময় আর ভিডিও তুলতে পারিনি, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারিনি। তো সেই সময় ভিডিও তোলার মতো মানসিকতা ছিলও না, সেজন্য সারাদিন যা যা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি, ওই সিনটুকু কিন্তু শেয়ার করিনি। তো প্রথমেই তোমরা ভিডিওর প্রথমে তোমরা দেখতে পেয়েছো অবশ্যই যে পুচকু একটু কান্নাকাটি করছে, তাও ওকে নিয়ে বসে ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে মাংস কষানো হচ্ছে,
তাই আমরা একটু বেরো বেরো করে আসি দিদুন বাড়ির থেকে।
তো দুপুরে তো রান্না বান্না হয়ে গেছে, হয়ে যাওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখন কিন্তু বিকেলবেলায় পুচকু কিন্তু বেশি কান্নাকাটি সেরকম জ্বালাতন কিছুই করেনি, চুপচাপই ছিল। জাস্ট একটু চাপ লাগলে ব্যথা তো লাগবেই বাচ্চা মানুষের, যেহেতু ইঞ্জেকশন দিয়েছে ব্যথার। তো বিকেলবেলায় যাচ্ছিলাম একটু ঘুরতে একটা দিদা বাড়িতে, আমাদের বাড়ির পাশেই বাড়ি, বেশি দূর না। তো পুচকুকে নিয়ে সেখানেই যাচ্ছিলাম একটু ঘোরার জন্য। আরও তো বিকেল হলে এখন ঘুরতে যেতে চায়, ঘুরতে খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো দেখতে দেখতে কিন্তু দিদা বাড়িতে ঘুরে চলে এসেছি, সেখানে কোনো ভিডিও তুলিনি, গল্প করতে করতেই আমাদের বিকেল কেটে গেল। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটি এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।